জমজমের পানি খাওয়ার জন্য। কাম টু the জমজম, জমজমের পানি তৃপ্তি সহকারে পেট ভরে পান করুন এবং কিছু পরিমাণ মাথায় ছেটান, মুখে ছেটান। শরীরের যদি এমন কোনো জায়গা থাকে যেখানে ধরুন আপনার কোনো অসুস্থতা আছে, ওইখানে আপনি নিয়ত করে ওইখানেও ছেটান, ধুয়ে নেন। প্রয়োজন আপনি উজু করে নিতে পারবেন জমজমের পানি দিয়ে, কোনো সমস্যা নেই। জমজমের পানি দিয়ে আপনি উজু করে নিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর সর্বোত্তম পানি হচ্ছে জমজমের পানি, ঠিক আছে। তিনি আরো বলেছেন তিনি জমজমের পানি পান করতেন এবং বলতেন এটা বরকতময়, পরিতৃপ্তি দানকারী এবং রোগের প্রতিষেধক। ওয়াশিফা উ সুকমিন, হাদিসে এসেছে যে রোগের প্রতিষেধক হয়। জমজমের পানি পানের কিছু সুন্নাহ আছে। বিসমিল্লাহ বলুন, কিবলামুখী হন, দোয়া পড়ুন, দাঁড়িয়ে পান করুন। এই বক্তব্যটির মধ্যে কি আছে? একটু ইখতিলাফ আছে। বরং জমজমের পানীয় সহ পৃথিবীর সকল পানি বসে খাওয়া কি সুন্নাহ? পৃথিবীর সকল পানি বসে খাওয়া সুন্নাহ। কেউ কেউ বলেছেন জমজমের পানি পান করে, যেটা হানাফি মাযহাবের ফতোয়া। কেউ কেউ বলেছেন, কিন্তু এই বক্তব্যটি দুর্বল, অতএব এই জায়গাটাকে আপনাদেরকে স্কিপ করতে হবে। আমি বরং বলবো, যেমন আমি বসেই খাই সাধারণত, কারণ সুন্নাহ হচ্ছে বসে পানি পান করা, ঠিক আছে। তারপর তিন নিঃশ্বাসে পান করুন, এরকম বক্তব্য আছে। পানি তো আসলে তিন নিঃশ্বাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, এটা আমরা জানি। এতটুকু আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তৃপ্তি সহকারে পেট ভরে খান, পানি শেষে কি বলবেন? আলহামদুলিল্লাহ বলতে পারেন। জমজমের পানি খাওয়ার জন্য এরকম একটা দোয়া আছে। এই দোয়াটি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। এই দোয়াটির ব্যাপারে বক্তব্য আছে যে দোয়াটি সহিহ কি সহিহ নয়, এরকম বক্তব্য আছে। আপনি যদি দোয়াটি না পড়েন তাহলে কোনো আপত্তি নেই। এই কারণে দোয়াটি আপনার না পড়লেও চলবে, কারণ দোয়াটি নিয়ে যেহেতু কিলোকাল আছে, মানে দোয়াটি দুর্বল সূত্রে বর্ণিত, এরকম প্রমাণ আছে, সে কারণে আপনি সেটা না পড়লেও চলবে। কিন্তু আপনি জমজমের পানি তৃপ্তি ভরে খাবেন, এটা হলো এখানকার মূল কথা, মূল বক্তব্য। এবং জমজমের পানি আপনি একটা নিয়ত করে খাবেন। যেমন ধরুন অনেকের অনেক ধরনের রোগ আছে, পেটের রোগ আছে, অথবা ধরুন শরীরে আমি বহু লোকের কথা জানি যাদের ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে গেছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোজ। আপনার ইমানটা যদি স্ট্রং হয় তাহলে মানে এনি মিরাকল can happen. সে কারণে আপনি আপনার নিয়তের মাধ্যমে আপনি জমজমের পানি পান করবেন।